বেশ কয়েকদিন হলো আপনাদের মাঝে কিন্তু আমি হাতে সেলাই করার ডিজাইনের নকশিকাঁথার ভিডিও শেয়ার করতে পারি নাই। তো এর আগে আমি সেলাই মেশিন দিয়ে নকশিকাঁথার ভিডিও শেয়ার করেছি। তো আজকে আপনাদের মাঝে আমি হাতে সেলাই করা এরকম অসাধারণ ডিজাইনের একটি নকশিকাঁথার সেলাই এবং ভিডিও শেয়ার করব। তো যারা এরকম সেলাই শিখতে চান এবং এই ডিজাইনটা দেখতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো আজকের এই কাঁথাটি কিন্তু ডাবল চেন দিয়ে সেলাই করা হয়েছে। এই কাঁথার নকশাটা সর্বপ্রথম ছাপিয়ে নেওয়া হয়েছে ডাইস দিয়ে। তো ছাপানোর পরে কিন্তু সেলাইটা করা হয়েছে। আর এই সেলাইটার নাম ডাবল চেন সেলাই। তো ডাবল চেন বলে এক একজন, এক একজন কাটা চেন বলে। তো কাটা কাটা যেহেতু সেলাইটা হয়, বেশিরভাগ মানুষই আমাদের এইখানে কাটা চেন বলেই পরিচিত। তো যাই হোক, এই কাঁথাটার বিস্তারিত আমি বলি। এই কাঁথাটা খয়েরি, কালো খয়েরি কাপড়ের উপরে সাড়ে সাত গজ কাপড়ের উপরে কিন্তু কাঁথাটা জোড়া হয়েছে। তারপরে কিন্তু সাদা সুতা দিয়ে সেলাই করা হচ্ছে। আর এই কাঁথাটা কিন্তু আমি সেলাই করছি না, এই কাঁথাটা আমার বড় ভাবি সেলাই করছে। তো আমার বড় ভাবি অনেক কাঁথা সেলাই করেছে, তো আমি অত কাঁথার ভিডিও শেয়ার করতে পারি নাই আপনাদের মাঝে। তো এখন রানিং যেটা সেলাই করছে সেটাই ভিডিওই শেয়ার করছি। আর সেলাইটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে সেলাই করছে, আর অনেক সহজ কিন্তু এই ডিজাইনটা। তো দেখলেই কিন্তু আপনারা বুঝতেই পারবেন যে কিভাবে আসলে সেলাইটা করেছে। এই কাঁথাটাকে আমি আমার এত পছন্দ হয়েছে কি বলবো, পুরাটা সেলাই করার পরে তো দেখতে আরও সুন্দর লাগবে। তো আমি আপনাদের মাঝে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কিভাবে সেলাইটা করা হয়েছে। তো চেন সেলাই দিয়েই কিন্তু দুই সাইড থেকে সেলাই করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এই কাঁথাটি কিন্তু সাড়ে সাত গজ কাপড়ের উপরে করা হয়েছে, আর চার পোড়ল দিয়ে কিন্তু এই কাঁথাটি জোড়া হয়েছে। আমি কিন্তু আপনাদের মাঝে একদমই সহজভাবে বোঝানোর চেষ্টা করি, তারপরে যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। আমি একটা ভিডিওর জায়গায় দুইটা ভিডিও দেব, তারপরে যেন আপনারা বুঝতে পারেন এবং সেলাই করতে পারেন। আর আপনারা তো অনেকেই জানেন যে গ্রামের মানুষ বেশিরভাগই নকশিকাঁথা সেলাই করে থাকে। অবসর টাইম বাড়ির যত কাজ আছে কাজগুলো সারার পরে কিন্তু যখন একটু অবসর টাইম পায় সেই টাইমেই কিন্তু কাঁথা সেলাই করে থাকে। তো আমিও অনেক কাঁথা সেলাই করেছি, কিন্তু আমি হাতের কাঁথা একটু কমই সেলাই করি, কারণ আপনারা তো সবাই জানেন যে আমি মেশিন দিয়ে কাঁথা সেলাই করি বেশি। আমার সবসময় অর্ডারে থাকে মেশিন দিয়ে কাঁথা সেলাই করার, এই জন্য আমি হাতে কাঁথা সেলাইটা আমি খুবই কম করি, কারণ সময় পাই না।
যাই হোক, যারা ঘরে বসে থাকেন, গ্রামে থাকেন আর শহরেই থাকেন, যতটুকু অবসর টাইম পান সেই টাইমের মধ্যে কিন্তু আসলে সময়টা পার করা অনেক সমস্যা হয়ে যায়, অনেক দুশ্চিন্তা মাথায় ঢোকে, টেনশন মাথায় ঢোকে, সময়টা পার করতে পারেন না। তো তারা চাইলে এরকম করে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের নকশিকাঁথা আপনারা সেলাই করতে পারবেন। আর এই কাঁথাগুলো কিন্তু সেলাই করতে বেশি দিনও টাইম লাগে না, প্রায় বিশ দিন কি পঁচিশ দিনের মধ্যেই কিন্তু সেলাইটা করা যায়। আর আমার ভাবির হাতের কাজগুলো কিন্তু অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে সেলাই করে। আর কালো খয়ের উপর সাদা সুতা তো এমনিতেই ফুটে, অনেকটাই ফুটে, অনেকটা বলতে খুবই ফুটে, সুন্দর লাগে। এখন যেরকম লাগছে এখন কিন্তু অনেক সুন্দর লাগছে, সেলাইটাও সম্পূর্ণ হয় নাই। তো সম্পূর্ণ যখন হয়ে যাবে তখন কিন্তু দেখতে আরও অনেক অনেক সুন্দর লাগবে। আর এই কাঁথাটি কিন্তু বেশি শক্ত করা যাবে না, যতটা নরম করা যায় ততটাই কিন্তু ভালো, কারণ হাতে সেলাই করতে গেলে কাঁথাটা সবসময় নরম হয় হলেই কিন্তু সেলাইটা ভালো হয়। আর আপনারা যেরকম ডিজাইন দেখতে পাচ্ছেন পুরা কাঁথাই কিন্তু এরকমেরই ডিজাইন হবে। আর সুতা আপনারা যে আমি যে মেশিনে সেলাই করি ববিনের সুতা, সেই সুতাগুলো দিয়েই কিন্তু পাঁচ ছয় তার দিয়ে কিন্তু এই কাঁথা সেলাই করা হচ্ছে। আপনারা চাইলে যদি চান তাহলে এর চেয়ে মোটা করেও সেলাইটা করতে পারবেন। তো মাত্র দুই লাইন কিন্তু ফুল হয়েছে, সম্পূর্ণটা হয় না, যতটুকু হয়েছে ততটুকু ভিডিওর মাধ্যমে দেখালাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে কাঁথাটি সম্পূর্ণ। তো সম্পূর্ণ সেলাই যখন হয়ে যাবে তখন আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করব। তো এর আগে আমি এরকম একটি ভিডিও শেয়ার করেছিলাম, ওটা আমার আর এক ভাবি সেলাই করেছে। আর আজকে যেটা শেয়ার করছি এটা অন্য ভাবি সেলাই করছে, মানে আমার পাশে, আমাদের বাসার পাশে অনেকগুলো ভাবি আছে, সবাই একসঙ্গে সেলাই করে। তো তখনই আমি আপনাদের মাঝে ভিডিও করে শেয়ার করি। তো যাই হোক, এই কাঁথাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটিতে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।